আমপ্রেমীদের জন্য সুখবর, শীঘ্রই শিলিগুড়িতে আসছে গীতাঞ্জলি আম উৎসব। অষ্টম বর্ষে পদার্পণ করতে চলেছে গীতাঞ্জলি আম উৎসব। আগামী ছয়ই জুন থেকে আটই জুন পর্যন্ত তিন দিন ব্যাপী এই উৎসব অনুষ্ঠিত হবে শিলিগুড়ি সিটি সেন্টারে। প্রতি বছরের মতো এবারও আমপ্রেমীদের জন্য থাকছে বিশেষ চমক। উৎসবে প্রায় তিনশোরও বেশি ধরনের আম প্রদর্শিত হবে। পাশাপাশি আম দিয়ে তৈরি বিভিন্ন পণ্য, যেমন আম মিষ্টি, আম পায়েস, বিভিন্ন রকমের আমের আচার, আমের পাঁপড়, শুকনো আম এবং আরও নানান নতুন উপকরণও থাকছে প্রদর্শনীতে। এবারের উৎসবে দেশের নানা প্রান্ত থেকে আগত বাষট্টি জন কৃষক তাদের আমের সম্ভার নিয়ে অংশগ্রহণ করবেন। মোট তিরিশটি স্টলে বিভক্ত হয়ে চলবে এই প্রদর্শনী ও বিক্রি। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, উৎসবে উপস্থিত থাকবে প্রায় দুই লক্ষ টাকা মূল্যের বিরল প্রজাতির মিয়াজাকি আম। এছাড়াও হারিয়ে যাওয়া নানা ধরনের দেশি আমও তুলে ধরা হবে এই মঞ্চে। বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকে উৎসবের উদ্যোক্তারা জানান, ছয়ই জুন উদ্বোধনী দিনে থাকছে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও আম প্রদর্শন। দ্বিতীয় দিনে আয়োজন করা হবে বসে আঁকো প্রতিযোগিতা, যার মূল থিম হবে আম। তৃতীয় দিনে থাকবে আম খাওয়ার প্রতিযোগিতা, যেখানে অংশ নিতে পারবেন বিভিন্ন বয়সের অংশগ্রহণকারীরা। গ্রীষ্মের আম উৎসবকে ঘিরে শিলিগুড়িবাসীর মধ্যে ইতিমধ্যেই দেখা দিয়েছে প্রবল উৎসাহ। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন রাজ বাসু, তন্নিষ্ঠা রক্ষিত, রমেশ পাণ্ডে, সংযুক্তা বোস, অভয়া বোস। উদ্যোক্তাদের আশা, এবারও এই উৎসব বিপুল সাড়া ফেলবে শহরবাসীর মধ্যে। সাংবাদিক বৈঠকে এদিন রাজ বাসু কি বলছেন শুনে নেব।
আমরা দু হাজার দশ থেকে এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল শুরু করেছিলাম। দু হাজার তেরোতে যখন গীতাঞ্জলির একশো বছর শুরু হয়, তখন থেকে আমরা এটাকে গীতাঞ্জলি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হিসেবে, যাতে আমাদের যে কালচার, বাংলার যে কালচার আছে, রবি ঠাকুরের সাথে গোটা পৃথিবীকে এই আমের থ্রু দিয়ে যাতে জুড়তে পারি, এটা আমাদের মেন উদ্দেশ্য থাকে। আমরা এই তিন দিন ছয় সাত আট জুন এই যে প্রোগ্রামটা করছি, আমরা সকালবেলার থেকে এই প্রোগ্রাম শুরু করছি। সকাল আটটার থেকে আমরা বিশেষ করে যোগা এবং ওয়েলনেস, আমের থ্রু দিয়ে কি করে আমরা আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখতে পারি, তার ওয়ার্কশপ চলবে। তারপরে এগারোটার থেকে কন্টিনিউয়াসলি আমাদের বিভিন্ন রকম কম্পিটিশন, বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম এটা চলতে থাকবে এবং সেটা বিকেল সন্ধ্যা সাতটা অবধি সেটা চলবে। আমরা ভুটান, মেঘালয়, সিকিম, দার্জিলিং, মহারাষ্ট্র এবং এবং পশ্চিমবঙ্গ, তার বিভিন্ন জায়গার যে কালচার সেটাকে আমরা এখানে দেখতে পারবো। আমরা ইউথদের একটা বড় পার্টিসিপেশন এখানে দেখতে পারবো। তার কারণ হচ্ছে আমরা চাই যে এই ধরনের অ্যাগ্রো বেসড বিজনেস, যেগুলোকে আমরা সাস্টেনেবল প্রসেস বলে থাকি, গোটা পৃথিবী যেদিকে এগোতে চাইছে, তার একটা জায়গা আমাদের ইউথদেরকে খুলে দিতে, যে এগ্রো বেসড ইন্ডাস্ট্রি এবং অ্যাগ্রো ট্যুরিজমের সাথে তারা যাতে যুক্ত হতে পারে, সেই জন্য সেটা নিয়ে থাকবে হচ্ছে ওয়ার্কশপ এবং এক্সপার্টদের সাথে ইন্টারাকশন এটার মধ্যে থাকবে। আর তিরিশটার উপরে স্টল থাকবে যেখানে আম চাষিরা তাদের আম বিক্রি করবে, আম মিষ্টি থাকবে, আম নিয়ে বিভিন্ন প্রোডাক্ট থাকবে, বিভিন্ন গ্রামীণ পর্যটন সেখানে থাকবে, হ্যান্ডিক্রাফট, হ্যান্ডলুম এবং অর্গানিক প্রোডাক্ট কিন্তু সেখানটা আমরা পাবো আর কি।
এবছরের কোন স্পেশালিটি?
এই বছরের সবচেয়ে বড় স্পেশালিটি হিসেবে যেটা থাকছে সেটা হচ্ছে আম মিষ্টি। আমরা বিভিন্ন রকম আম মিষ্টি, যে আমটাকে যে সেকেন্ডারি প্রোডাক্টে কি করে নিয়ে যাওয়া যায়, সেই আম মিষ্টিটাকে আমরা খুব বড় করে এবার নিয়ে আসছি। আমরা অলরেডি জানি যে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় আম দই এবং আম মিষ্টি বিক্রি হয়ে থাকে, কিন্তু গোটা বেঙ্গল, যেটাতে আমরা বলি যে সুইটেস্ট পার্ট অফ ইন্ডিয়া আমরা বেঙ্গলকে বলে থাকি, সেখানে কত রকমের আম মিষ্টি হতে পারে এবং সেই ভ্যারাইটিগুলো যাতে মানুষ পেতে পারে সেটা সেটাকে আমরা কিন্তু এইবার আমরা খুব বড় করে তুলে ধরার চেষ্টা করছি।
কোথা কোথা থেকে কতজন চাষিরা আসছে?
এই মুহূর্তে আমাদের সাথে বাষট্টি জন মতো চাষি আমাদের সাথে রেজিস্টার করেছে। তার মধ্যে আমাদের যেই ডিস্ট্রিক্টগুলো আছে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কুচবিহার, জলপাইগুড়ি, এই বিভিন্ন জায়গা থেকে অলরেডি আম চাষিরা আমাদের সাথে রেজিস্টার করেছে। আরো বেশি লোকেরা, আরো বেশি আম চাষিরা কিন্তু এটাতে রেজিস্টার করছে। তার সাথে আম প্রোডাক্ট নিয়ে যেসব ছোট ছোট ইন্ডিভিজুয়াল বা কোম্পানিগুলো আছে তারাও কিন্তু আমাদের সাথে এখানে থাকবে। এবং আমরা ভুটান, নেপাল, মেঘালয়ের পার্টিসিপেশন আমরা খুব বড় করে পেতে চলেছি। আমরা অ্যাজ আ পার্টনার স্টেট মেঘালয়কে পাবো, অ্যাজ আ পার্টনার কান্ট্রি আমরা ভুটানকে পাবো, and as a cross border country আমরা নেপালকে পাচ্ছি আর কি এই এই ফেস্টিভ্যালের মধ্যে। এবং আমরা আশা করছি যে এই ধরনের যে ক্রাইসিস যেটা পর্যটনের উপরে খুব ইমিডিয়েটলি এই যুদ্ধের কারণে এসেছিল, সেটার থেকে অনেকটাই এই উৎসবের মাধ্যমে আমরা বেরিয়ে আসতে পারবো।
স্পেশাল কি কি আম থাকছে?
আমাদের যেটা গত বছর সাত আমাদের যেটা সেভেন্থ ম্যাঙ্গো ফেস্টিভ্যাল ছিল, সেখানে সবচেয়ে বড় অ্যাট্রাকশন আমরা দেখেছিলাম মিয়াজাকি। তো সেই মিয়াজাকি আম যেরকম থাকবে, আমাদের সবচেয়ে ডেলিকেট এবং সবচেয়ে বিখ্যাত আম আমাদের বাংলার আমাদের কোহিতুরও থাকবে। এবং তার সাথে সাথে আমরা যেই লোকাল ভ্যারাইটি আমের সেগুলোকেও যেরকম পাবো, আমরা অনেকগুলো আম চাষিরা নিজেরা তৈরি করেছে এরকম ভ্যারাইটি আমও কিন্তু আমরা পাবো। তার কারণ হচ্ছে আমরা অনেকেই জানি না যে এগ্রিকালচার ইউনিভার্সিটি বা হর্টিকালচার বাইরেও আমাদের আম চাষিরা তাদের তারা তাদের স্কিল দিয়ে কিন্তু অনেক রকম আম শুধু নবাব আমল থেকে নয়, এখনো তারা কিন্তু সেটা তৈরি করে চলেছে। সেই আমগুলোকেও কিন্তু আমরা দেখতে পাবো এবং এখানে অনেক নতুন ভ্যারাইটি আমের কিন্তু লঞ্চিংও হবে।